এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, যে যাই ধর্ম করি, ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, যে যাই ধর্ম করি, ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। আমাদের স্বাধীনতা এনেছি আমরা, জনম জনম ধরে রাখবো, হাতে হাত কাঁধে কাঁধ রাখিয়া সবে মিলে মিশে থাকবো। আমাদের স্বাধীনতা এনেছি আমরা, জনম জনম ধরে রাখবো, হাতে হাত কাঁধে কাঁধ রাখিয়া সবে মিলে মিশে থাকবো। এই স্বাধীনতার পতাকা তলে, স্বাধীনতার পতাকা তলে এসো আবার শপথ করি, ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, যে যাই ধর্ম করি, ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। আমাদের দেশে হতে দেব না কো হত্যা, সন্ত্রাস, ব্যভিচার, অসহায় এতিম কাউকে আর থাকতে দেব না অনাহার। আমাদের দেশে হতে দেব না কো হত্যা, সন্ত্রাস, ব্যভিচার, অসহায় এতিম কাউকে আর থাকতে দেব না অনাহার।
এসো এই শপথকে সামনে নিয়ে,
এই শপথকে সামনে নিয়ে এসো পথ চলা শুরু করি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশে মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, হিন্দু যে যাই ধর্ম করি, ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশ মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশ মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশ মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি। ভেদাভেদে ভুলে গিয়ে রেশারেশ মুছে দিয়ে দেশটাকে আবার গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।